হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sanjida's Kitchen-এ সবাইকে স্বাগতম। আমার আজকের পর্বের আয়োজন দুধ পুলি পিঠা। শীতকাল তো চলে এসেছে, পিঠা যদি না থাকে তাহলে কি আর হয়? আমাদের শীতে সবথেকে মোস্ট আকর্ষণীয় একটি রেসিপি হচ্ছে পিঠা। তাই আজকে আমি পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে প্রথমে আমি পিঠার ডোটি তৈরি করে নেব। তার জন্য এখানে আমি আড়াই কাপ পানি নিয়ে নেব আর আড়াই কাপ চালের আটা। আমি ড্রাই চালের গুঁড়ো নিচ্ছি, তাই এখানে আমি আড়াই কাপের জন্য আড়াই কাপ পানি নিব। দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ ও ফুটন্ত পানিতে দিয়ে দিলাম চালের আটাটি। এটা আমি এখন ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এটা একটা মসৃণ ডো তৈরি করে নেব। এখানে আমি এর ফিলিংটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নারকেল কোড়ানো নিয়েছি, এটা ফ্রেশ নারকেল কোড়ানো। এটা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ফাইন এটা হচ্ছে, মনে হচ্ছে না যে ব্লেন্ডারে গুঁড়ো করা। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের মতো খেজুর গুড়, দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি তিনটা এলাচ ফাটিয়ে। এখন যতক্ষণ পর্যন্ত খেজুরের গুড়টা মেল্ট না হয়ে যায় এটাকে আমি জাস্ট আমি কিছুক্ষণ রান্না করে নেব। খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, খেজুরের গুড়টা মেল্ট হয়ে গেলেই এটা হয়ে যাবে। এখন পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন খুবই সহজ এটা দেওয়া, আপনাদের ইচ্ছে মতো আপনারা শেপ দিতে পারবেন। আমার এরকম খেতে খুব ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে, তাই আমি সিম্পল আর ইজিটাই করি। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিয়েছি, আমার সবগুলো হয়ে গিয়েছে। তিন কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো দুধ পুলি পিঠা আপনাদের হয়ে যাবে। এখানে আমি দুই লিটার দুধ বসিয়েছি ফুল ফ্যাট, এটাকে আমি কমিয়ে এক লিটারে করে নেব। ফুল ক্রিম দুধ এটা, এটাকে আমি করিয়ে এক কমিয়ে এক লিটার করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা যেন নিচে লেগে না যায় তাহলে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি দুইটা এলাচ ও একটা তেজপাতা। আমি এখন পুলি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিব। আপনি আপনারা কিন্তু ইচ্ছে করলে এই পুলি পিঠেগুলো ভেজেও খেতে পারেন, খেতে খুবই মজা লাগে। কিন্তু আমাকে এভাবে দুধে করে দিয়ে খুব এটা আমার বেশি পছন্দ, আমার বাসার মানুষরা এটা খেতে বেশি পছন্দ করে। রসে টয়টম্বুর হয়, তাই খেতে দারুণ লাগে।
এটা খুব বেশি একটা নাড়তে যাবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে বা ভেঙে যেতে পারে। একদম আলতো হাতে এটাকে নাড়িয়ে নেবেন, না নাড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। এটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু খেজুরের গুড়, এটার কালারটা সুন্দর আনার জন্য। খেজুরের গুড়টা খুব বেশি গরম থাকা অবস্থায় দিবেন না। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। সত্যি এটা এতটাই অসাধারণ হয়েছে আর এতটাই লোভনীয় হয়েছে যে কি বলবো। সবার পছন্দের দুধ পুলির পিঠা। রেসিপি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে।